সন্ধে জলখাবারে কি খাবো ভাবছো তো? চিন্তা কি, আমি তো আছি। নমস্কার বন্ধুরা, bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো আম দিয়ে আমের ফুলুরি বা আমের বড়া। এটা এতটাই মজাদার রেসিপি যে নিমেষেই প্লেট শেষ হয়ে যাবে, সেটা বাচ্চাই হোক আর বুড়োই হোক, সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করি। আমের রেসিপিটা করার জন্য এখানে একটা আম নিয়েছি। এরপর এই আমটাকে আমি ধারগুলি কেটে নিয়ে আমের পাল্পটা বার করে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। তো এখানে দেখো আমের পাল্পটাকে আমি বার করে নিয়েছি। এদিকে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক বাটির মতো গুঁড়ো চিনি। এখানে যে যা টেস্ট অনুযায়ী চিনিটাকে ব্যবহার করবে। এছাড়া কাজের সুবিধার্থে আমি চিনিটাকে এখানে গুঁড়ো করে নিয়েছি। এরপরে ওই বাটি মেপেই দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। আমি এখানে সুজিটাকেও মিক্সিং জারে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এতে আমার ব্যাটারটি কিন্তু খুব সহজে রেডি হয়ে যাবে। হাতে যদি কম সময় থাকে এইভাবেই কিন্তু তোমরা সমস্ত উপকরণগুলিকে মিক্সিং জারে ভালো করে গুঁড়ো করে নেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতো ময়দা। তোমরা এখানে চাইলে ময়দার পরিবর্তে আটারও ব্যবহার করতে পারো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আমের পাল্পটা। এখানে একটা আমি যথেষ্ট। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। যে কোনো মিষ্টি জিনিসের ক্ষেত্রে নুনটা ব্যবহার করলে স্বাদের অ্যাডজাস্ট কিন্তু খুব সুন্দর হয়। বড়াগুলিকে ফুলকো করে তোলার জন্য সামান্য পরিমাণে খাবার সোডা ব্যবহার করছি। এছাড়া টেস্ট বাড়ানোর জন্য ব্যবহার করছি সামান্য একটু মৌরি। তোমরা এখানে খাবার সোডা আর মৌরিটাকে দেওয়ার অবশ্যই চেষ্টা করবে, তাহলে বড়াগুলি যেমনি ফুলবে তেমনি টেস্টটাও কিন্তু অসাধারণ হবে। এখন এই উপকরণগুলিকে একটা স্পুনের মাধ্যমে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা আমি মিশ্রণ তৈরি করে নেব। তবে এখানে হাতের সাহায্যেই ভালো করে তৈরি করে নিতে হবে। আমি অল্প অল্প করে জল দিয়ে এইভাবে হাত দিয়ে মিশ্রণটিকে তৈরি করে নিচ্ছি। তবে তোমাদের যদি মনে হয় এখানে ময়দার পরিমাণটা কম লাগছে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাড করতেই পারো। তো আমি এভাবে মেখে নিচ্ছি, তবে পরে যদি প্রয়োজন হয় তবে অবশ্যই আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর মিশ্রণটাকে সেট হওয়ার জন্য আমি রেখে দেবো তিরিশ মিনিটের মতো। তোমাদের হাতে যদি সময় না থাকে তোমরা কিন্তু ইনস্ট্যান্টও ভেজে নিতে পারো। তিরিশ মিনিট পর ফিরে এলাম রান্নাটি করার জন্য। একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি গ্যাসের উপর বসিয়ে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর আমি একে একে আমি মিশ্রণটি থেকে পকোড়াগুলিকে ভেজে নেব। প্রথম পর্যায়ে গ্যাসের হিটটাকে একদমই বাড়ানো যাবে না, তাহলে বড়ার ওপরে যে সারফেস সবটা কিন্তু ধরে যাবে।
বড়ার যে ভেতরের অংশ সেটা কাঁচা থেকে যাবে। আচ্ছা, তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে যে ছিদ্র ছিদ্র হয়েছে এটা কিন্তু খাবার সোডাটা দেওয়ার কারণেই হয়েছে। আর এটা দেওয়াতে খেতে কিন্তু অসাধারণ হয়, মানে বড়াগুলি ভীষণ ফুলকো হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এদিকে আমার বড়াগুলি এক সাইড হয়ে গেছে, এখন উল্টে দিচ্ছে অন্য সাইডে হওয়ার জন্য। তোমরা চাইলে এখানে তেলের পরিমাণটাকে আরও বেশি করে বাড়িয়েও দিতে পারো, তবে আমি যে পরিমাণে তেল দিয়েছি তাতেও কিন্তু বড়াগুলি ভালোই ফুলকো হবে। ঘরে খাওয়ার জন্য এই রকমভাবে তোমরা কম তেলেও কিন্তু অনায়াসে বানিয়ে নিতে পারো। তো আমার প্রথম ব্যাচের পকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আমের ফুলুরিগুলি যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তারপরে কিন্তু তুলে নিতে হবে। প্রথম ব্যাচের পকোড়া ভাজা হয়ে গেছে, এরপরে বাকি মিশ্রণটি থেকেও একই রকমভাবে আমি পকোড়াগুলিকে ভেজে নেব। তবে তোমরা তোমাদের মতো করে বড়াগুলিকে শেপ দিয়ে নেবে। আচ্ছা, আমি এখানে যে মিশ্রণটিকে তৈরি করে রেখেছিলাম এর মধ্যে আরও তিন টেবিল চামচের মতো ময়দা অ্যাড করেছি। তোমরা চাইলে এর থেকে শক্ত করেও ডোটাকে বানিয়ে নিতে পারো, তবে আমি খুব শক্ত করে বানাইনি, একটু নরম করে রেখেছি, তাহলে বড়াগুলি কিন্তু ভীষণ নরম হয়। দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলিকেও আমি উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। এখন গরমের সিজনে বাজারে গেলে প্রচুর আমরা আম দেখতে পাই, একটি মাত্র আমেই এতগুলি বড়া কিন্তু আমাদের তৈরি করা হয়ে যাবে। হঠাৎ কোনো গেস্ট এলে বা বাচ্চাদের আবদার মেটাতে তোমরা অনায়াসে এই ধরনের ফুলুরি বা আমের বড়া তৈরি করে নিতে পারো। এখানে বড়াগুলিকে ততক্ষণই ভেজে নিতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে। দ্বিতীয় ব্যাচের বড়াগুলিকে এখানে দু সাইডে খুব ভালো করে দেখো লাল করে ভেজে নিয়েছি। এখন এক এক করে তুলে নেব। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম খুবই কম সময় অল্প উপকরণে দারুণ স্বাদের একটা রেসিপি। যখনই মন চাইবে অনায়াসে ঝটপট বানিয়ে নিতে পারবে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।